আসসালামু আলাইকুম, আমি রুবেল ভাই আছি আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আমরা চলে আসলাম এখন সন্ধ্যাবেলা, রোজ শনিবার সাতাশ তারিখ চার মাস দুই হাজার চব্বিশ, চর হাসান ভুইয়ারহাট, সুবর্ণচর, নোয়াখালী। বন্ধুরা, আমরা দেখব খুচরা বাজারে আলু, পেঁয়াজ, রসুন, সবজি কি রকম দামে বিক্রি করে, কে কোথায় থেকে কোন জেলা থেকে কত দিয়ে কিনেন কমেন্ট করবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন। বন্ধুরা সাথে থাকুন, আমরা দুই একটা দোকানে যাব, ঘুরবো, গাড়বো, আজকের বাজারে দর দামটা জানাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ রাখলে ভাই।
আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে ভালো রাখছে তো।
দেখি তো বুঝে যান না।
ব্যবসা বাণিজ্য কেমন চলে?
চলে ভাই মোটামুটি ভাই,
রোদে তো অস্থির না?
রোদে আসতে রোদে সব কিছু নষ্ট হয়ে যায় আর ভাই।
ঠিক আছে। আলু কত করে বেচছেন আজ? এটা
আলু পঞ্চাশ টাকা বেচতেছি।
পঞ্চাশ টাকা না?
যে
এই আলুটা আপনাকে কিনা কত পড়ছে?
কি না ভাইয়া ছিচল্লিশ টাকা।
ছিচল্লিশ টাকা না?
হ্যাঁ,
অন বেশি হাতে নিলে কি কম রাখা যেত না? আর
বেশি এত নিয়ে যায় না, কম রাখা যাইতো না
এই রেটই না?
এই রেটে।
এই পঞ্চাশ টাকা না?
যে পঞ্চাশ টাকা।
আলু তো এটা লাল আলু না?
হ্যাঁ, লাদা লাল নলিতা ডায়মন্ড।
ডায়মন্ড না?
হ্যাঁ,
টমেটো কত করে বেচছেন এই টমেটো?
টমেটো তিরিশ টাকা।
তিরিশ টাকা না?
যে
টমেটোর রেটটা বাড়তি কেন?
টমেটো রেট কম হন যে মাঝে বাড়তি আছিল
কম না? তো আগে কত বেচছিলেন?
আগে, মাঝে এক কারি আগে দশ বেচছিলাম, মাঝে আবার চল্লিশ বেচছিলাম, ওখানে আবার তিরিশ বেচি।
হ্যাঁ, ভেন্ডির রেট কত আজকে?
ভেন্ডি রেট আজকে বাজার তিরিশ টাকা ছিল।
তিরিশ টাকা না?
যে
ভেন্ডির রেটটা কি কমতির দিকে না বাড়তির দিকে?
বাড়তির দিকে।
বাড়তির দিকে না?
যে
কাঁচামরিচ কত করে বেচছেন? কাঁচামরিচ
কাঁচামরিচ হাওয়া হইলে কেজি আশি টাকা, এক পোয়া বিশ টাকা।
কেজি আশি টাকা, তাহলে এক পা বিশ টাকা না?
যে
তো কাঁচামরিচের রেট তো লাগে বাড়তির দিকে না?
যে বাড়তির দিকে
ও বাড়তির কারণটা কি? কি সরকার কি আমাদের আর কম দামে খাওয়াইতো না? না,
ভাই, গাছে ফসল নাই, রোদ্রের কারণে ফসল নষ্ট হয়ে যেতেছে, সেই কারণে রেট বাড়তি।
আসল আসল মূলত কথা হয়েছে মানে গাছে ফসল নাই রোদ্রের কারণে না?
যে যে
রোদে তো মানুষেরও অস্থির করে দিছে না?
অনেক গাছ গাছও অস্থির হয়ে গেছে এখন ভাই।
সকালে তো গোসল কয়বার করছিলেন?
দুইবারে করা শেষ ভাই।
দুইবারই করছেন?
যে এই গরমের ভিতরে
মানে অস্থির অস্থির গরম পড়ছে না?
অস্থির গরম হচ্ছে।
ও, শীতকালে তো পানি জাতীয় যান নাই না?
শীতকালে পানি তার দিয়ে একবার যায় কি যায় না, কি মানুষ কি আগুছিলে থাকে নাকি?
ও না। শসা কত করে বেচছেন এই শসা?
শসা আজকে বাজার চল্লিশ টাকা।
চল্লিশ টাকা না?
যে
সবজির দামটা কি বাতির দিকে লাগে না?
বাড়তির দিকে।
বাতির দিকে না?
যে
এই শসার আরেকটা নাম কি?
মারফা।
মারফা বলে না?
যে মারফা তো আজকে ভাইয়ে নো আশি টাকা মারফা।
ও তাহলে আজকে কত বেচছেন এই মারফা?
চল্লিশ টাকা শসা।
শসার কেজি চল্লিশ টাকা।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা সাথে থাকুন, আমরা এক একটা করে আজকের বাজারে সবজির দামটা জানাবো। পটলের কেজি কত? পটল
পটল হলেও পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা না?
যে
পটলটা আরো একদিন আগে কত করে বেচছিলেন?
আও পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা না? তাহলে পটলের রেটটা বারো না কমও না?
যে
না
না, কমানো বাড়ানো
ওই শাক কত করে বেচছেন এই শাক?
দশ টাকা মুঠা, এক মুঠা দশ টাকা।
মুডা না? এটা তো এটা ঠিয়া না কেজির মাপ?
না, এটা ঠিক আছে।
ঠিয়া না?
যে
লেবুর আলি কত করে বেচছেন আজকে?
বিশ টাকা, পঁচিশ টাকা।
বিশ টাকা না? এটা কি রসা? রসা
রসা রসা।
এই লেবু এটা কি পাহাড়ি লেবু না আমাদের দেশি লেবু?
না, পারিলাম।
পাহাড়ি লেবু না?
যে
ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
ভালো আছেন না? ভাই আপনি কি বেচেন?
আলু
এই সাগর আলু না?
জি।
আজকে এটা কত করে বেচছেন ভাই কেজি?
কেজি বিশ টাকা।
কেজি বিশ টাকা না?
জি।
আপনি কি আরো বেচছেন এই সাগর আলু?
জি বেচছি।
কোন হাটটা বেচছেন ভাই?
নূর বাটারি।
নূরফাটারি হাট বেচছেন না?
জি।
কত বেচছেন ভাই দুই একদিন আগে?
বিশ টাকা করে।
এই বিশ টাকা করেই বেচছেন না?
জি।
ঠিক আছে, ভালো থাকেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন জাহিদ ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই আপনার?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো এই ব্যবসা বাণিজ্যের খবর কি ভাই, কেমন চলে?
ভাই আছে মোটামুটি, বুঝছেন নি, অবস্থা ভালো না
আহ ভাই পেঁয়াজের রেট কি বাড়তির দিকে না কমতির দিকে?
ভাই, আছে মোটামুটি বাতির দিকে।
ও আজকে কত করে বেচছেন এই পেঁয়াজ?
এটা পঁয়ষট্টি ষাট টাকা বেশি।
ষাট টাকা না?
হ্যাঁ ভাই।
এই পেঁয়াজটা ভাই কোন জায়গার?
ভাই এটা নাটোরের পেঁয়াজ ভাই।
নাটোরের পেঁয়াজ না? তাহলে আজকে কেজি বেচছেন ষাট টাকা না?
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই।
ভাই এই কেজি এই পেঁয়াজটা দুই একদিন আগে কত করে বেচছিলেন ভাই?
সত্তর পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। তাহলে আজকে কিছুটা কমতি না?
হ্যাঁ ভাই।
তো রসুন কত করে বেচছেন ভাই এই রসুনটা?
রসুন দেড়শো টাকা।
দেড়শো টাকা না?
হ্যাঁ।
রসুনের রেটটা আগে দুই একদিন আগে কত বেচছিলেন ভাই?
একশো ষাট।
একশো ষাট। তাহলে রসুনের রেটও তো কিছুটা কমতি না?
হ্যাঁ ভাই।
তো জাহিদ ভাই,
হ্যাঁ ভাই বলেন।
আর সামনের দিকে পেঁয়াজ আলু এই রসুনের দামটা একটু কমার সম্ভাবনা আছে নি ভাই?
না না ভাই, সামনে তো কোরবান, বুঝেন না, এটা তো বাড়তির দিকে থাকবে।
বাড়তি দিয়ে ভাই গতবার তো এমন দিনও মাইকালারা আপনারও তো বেচছিলেন পেঁয়াজের কেজি তিন কেজি একশো, তিন কেজি একশো বেচছেন না ভাই?
হ্যাঁ ভাই, এখন এবার হবে না।
কিন্তু এইবার কিন্তু সেই হিসাবে কিন্তু দামটা কমে নাই ভাই।
না ভাই, এবার হবে না ভাই, এবার আশা করি না।
এবার আলুর সিজনই মানুষে পাবলিকে পঞ্চাশ টাকা করে আলু খায় কেন ভাই?
হ্যাঁ ভাই, এখনো তো পঞ্চাশ টাকা।
এটা এই কথাটা সত্য না ভাই?
হ্যাঁ ভাই,
আমরা গতবার এই যে মাইক আলাগতনে তিন কেজি একশো করে পেঁয়াজ কিনছি, হ্যাঁ পরে আপনি করতো না আমরা তিন কেজি একশো করে কিনছি, কিন্তু এইবার কিন্তু পেঁয়াজের রেটটা, পেঁয়াজের সিজন হিসেবে কিন্তু পেঁয়াজের রেটটা বাড়তি, ঠিক আছে না ভাই?
একশো টাকা। হ্যাঁ হ্যাঁ ভাই, রসুনও গেছে। হ্যাঁ ভাই, ভাই রসুন রসুনও গেছে বার ভাই, এমন দিনে সত্তর টাকা বেচছি ভাই,
ঠিক আছে, কিন্তু এইবার দেড়শো টাকা, মানে দুই গুণ বেশ বাড়তি না ভাই?
এবার দেড়শো টাকা। হ্যাঁ ভাই,
লবণ এই যে চিকেন লবণ এটা কত করে হচ্ছেন?
এটা মুস্কান ভাই, এটা চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা না? মোটাটা কত করে হচ্ছেন ভাই?
ওনারা পঁচিশ টাকা, পঁচিশ।
পঁচিশ টাকা না?
হ্যাঁ,
ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।